ইসলামিক ধর্মনিষ্ঠ রাজনৈতিক দল দুর্গাপূজাকে ঘিরে তৈরি করল এক অদ্ভুত দৃশ্যপট। নিজেদের গঠনতন্ত্রের বলয়ে ছেদ ঘটিয়ে হিন্দু ভোটারদের মন জয় করতে জামায়াতে ইসলামী হাঁটছে এক ভিন্ন পথে। পূজা মণ্ডপে উপস্থিতি, শুভেচ্ছা বার্তা, গত বছর জামায়াত নেতার গীতা পাঠ, সব মিলিয়ে দলটি হিন্দু সম্প্রদায়ের সমর্থন অর্জন করতে সক্ষম। তবে কি এবার নিজের জায়গা পাকাপোক্ত করে হিন্দুদের ভোট কতটা পাবে জামায়াতে ইসলামী? এবার দুর্গাপূজা উপলক্ষে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের হিন্দু সম্প্রদায়কে দেওয়া শুভেচ্ছা বার্তা দিয়েই শুরু হয় বিতর্কের সূত্রপাত। ইসলামী আদর্শের উপর দাঁড়ানো দলটি এমন উদ্যোগ অনেকের কাছেই ছিল অপ্রত্যাশিত। শুভেচ্ছা বার্তা প্রকাশের পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ এটিকে অসাম্প্রদায়িক চেতনার প্রকাশ বলে স্বাগত জানান, আবার অনেকেই মনে করেন এটি দলটির নীতিগত অবস্থান থেকে ভয়াবহ বিচ্যুতি। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জামায়াত আসন্ন নির্বাচনকে সামনে রেখে হিন্দুদের ভোট টানতেই এমন সব উদ্যোগ নিচ্ছে। সম্প্রতি দেশের বিভিন্ন জেলায় জামায়াতের সদস্য হচ্ছেন হিন্দুরা। এছাড়াও গত বছরের একটি ঘটনা আলোড়ন সৃষ্টি করেছিল দেশ জুড়ে। জামায়াত নেতার মুখে গীতাপাঠ মুগ্ধ করেছিল হিন্দুদের।
ও সম্বলে মনুষ্যং ভবিষ্যতি ও গিরিশঙ্কর নম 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 ও মহাদেব নম ও গোবিন্দ নম শ্রী শরণ নম ও গোবিন্দ শ্যামরায় ও গোবিন্দ নম কোন কৃষ্ণ শ্যাম ও শ্যামরায় ও শিব ও দুর্গতি মহাদয়া মহালয়া।
তার এবারের নির্বাচনে হিন্দু ভোটারদের ভোট টানতে বিভিন্ন কৌশল অবলম্বন করছে জামায়াতে ইসলামী। জামায়াতের আলোচিত আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির দুর্গাপূজায় গিয়ে বলেন, পূজা আর রোজা দুটি মুদ্রার এপিঠ ও পিঠ। তার এই মন্তব্যে সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে।
মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা।
যদিও তিনি পরবর্তীতে কবি নজরুল ইসলামের ভাবধারা উল্লেখ করতে চেয়েছিলেন বলে জানান, কিন্তু তাতে জনগণের ক্ষোভ কমেনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াতের এই পরিবর্তন কৌশল আসলে এক ধরনের বুমেরাং। দলটি চেয়েছিল হিন্দু ভোটের কিছু অংশ নিজেদের দিকে টেনে আনতে, কিন্তু শেষ পর্যন্ত তা হয়েছে উল্টো। ইসলামী স্কলার, দলের কর্মী এবং ধর্মপ্রাণ মুসলিম ভোটারদের একাংশ এখন দলটির প্রতি বিরূপ মনোভাব পোষণ করছে। স্কলারদের মতে, এটি ইসলামের মূলনীতির সাথে সাংঘর্ষিক। ক্ষমতার লোভে যারা শিরকের সঙ্গে আপোষ করে তারা ইসলামী রাজনীতির যোগ্যতা হারিয়েছে। ফলে যে ভোট ব্যাংক জামায়াতের ঐতিহ্যগত শক্তিশালী ছিল, সেটিও ভাঙনের মুখে পড়েছে। জামায়াতের মতো একটি দল যার পরিচয় ইসলামী রাজনীতিতে প্রথিত, এই হিন্দু তোষণ কৌশল দলটির আদর্শিক ভিত্তিকে আরও দুর্বল করে দিচ্ছে। ধর্মের নাম ভাঙিয়ে রাজনীতি করে আসা কোনো দল যদি হঠাৎ করে অসাম্প্রদায়িকতার ব্যানারে নতুন ভোটার টানার চেষ্টা করে, তাহলে তা বিশ্বাসযোগ্য হয়ে ওঠে না, বরং উল্টো প্রতিক্রিয়া সৃষ্টি হয়, যেমনটা এখন জামায়াতের ক্ষেত্রে হচ্ছে।